আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনি কি Finance Accounting career নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে দেখুন, Finance ও অ্যাকাউন্টিংয়ে carrier গড়তে হলে আপনার কি কি যোগ্যতা দরকার। বন্ধুরা, Finance ও Accounting career একটি ভেরি মাচ পটেনশিয়াল ইস্যু। এটি আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ এই রোডম্যাপটি আপনাদের সামনে আলোচনা করব এবং ধাপে ধাপে এই একটা রোডম্যাপ দেওয়া আছে যা আপনার carrier গড়তে এবং নিজেকে উন্নত করতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা দেখে নিই আপনারা কিভাবে Finance ও অ্যাকাউন্টিংয়ে carrier গড়বেন এবং এর জন্য আপনার কি কি দক্ষতা থাকা প্রয়োজন এবং আরও কি কি অতিরিক্ত স্কিল আপনার দরকার সেগুলি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই দেখুন, Finance ও Accounting career চূড়ান্ত guide, the ultimate guide in Bangla. ধাপ 1, নিজেকে মূল্যায়ন করুন, সেলফ অ্যাসেসমেন্ট। আপনি কি সংখ্যা ও বিশ্লেষণ পছন্দ করেন? সময় মতো কাজ শেষ করা, খুঁটিনাটি বিষয় খেয়াল রাখা কি আপনার স্বভাব? আপনি কি গোপনীয়তা রক্ষা ও সততার ব্যাপারে সচেতন? হ্যাঁ বন্ধুরা, যদি এই উপরের প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তবে আপনি Finance ও Accounting career গঠনের জন্য উপযুক্ত একজন ব্যক্তি হিসেবে প্রকাশ লাভ করবেন। 2, Finance ও Accounting কি? Finance অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগ বিশ্লেষণ, বাজেটিং, ঝুঁকি মূল্যায়ন ও ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট বিষয়ক কাজ। তাহলে বন্ধুরা, Finance কি আমরা বুঝলাম। Finance হচ্ছে অর্থ ব্যবস্থাপনা, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট বিশ্লেষণ, অ্যানালাইসিস, আপনি কোথায় কোথায় টাকা ইনভেস্ট করবেন সেই জিনিসগুলো নিয়ে বিশ্লেষণ করা। বাজেটিং, আপনি এই টাকা ইনভেস্ট করার জন্য কি কি বাজেট নিতে পারেন সেই বিষয়টিকে বোঝানো হয়েছে। অর্থাৎ আপনি একজন দক্ষ এবং ফলপ্রসূ বাজেট করতে হলে কি উপায়ে আপনি বাজেট করতে পারবেন সেটির বিষয়ে Finance আলোচনা করি। ঝুঁকি মূল্যায়ন, কোনো কাজ করতে যাওয়ার আগে আপনার ওই কাজের ঝুঁকি কতটুকু আছে সেগুলো মূল্যায়ন করতে Finance খুবই এফেক্টিভ রেজাল্ট দেয়। এবং ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট, আপনার ক্যাশ ফ্লো কেমন আছে, অর্থাৎ ক্যাশ ইনফ্লো এবং আউটফ্লো কেমন আছে, এই বিষয়ে আপনার ধারণা দেয় কে? Finance. Accounting প্রতিষ্ঠানের আয় ব্যয়, সম্পদ, দায়, আর্থিক বিবরণী প্রস্তুতি, audit এবং কর পরিশোধ সম্পর্কিত কাজ হচ্ছে Accounting. তাহলে অ্যাকাউন্টিংয়ের কাজ কি? সে আপনার প্রতিষ্ঠানের আয় ব্যয় অর্থাৎ লাভ ক্ষতি, সম্পদ দায়, কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ পেয়েবল পাওনাদার বা মালিকানা সত্ত্ব আছে, সেগুলো নিয়ে কাজ করে। আর্থিক বিবরণী প্রস্তুতি, audit এবং কর পরিশোধ সম্পর্কিত কাজ Accounting যারা দেখে তারা এই ধরনের কাজগুলো করে থাকে। তাহলে আপনাদের দুইটা বিষয় ক্লিয়ার ধারণা পেলেন, সেটা হচ্ছে একটা Finance কি বিষয় নিয়ে কাজ করে, Accounting কি বিষয় নিয়ে কাজ করে। এখন 3 নম্বর পয়েন্ট হচ্ছে কি, আপনাদের যোগ্যতা ও শিক্ষাগত ভিত্তি কি হবে। এসএসসি, এইচএসসি, বাণিজ্য শাখা পাশ করে ব্যাচেলর ডিগ্রি শুরু করা যায়। অনার্স ও masters, BBA, MBA, accounting or finance, bachelor, masters of commerce, BCom, MCom থেকে করা যায়। Professional course, CA, chartered accountancy, CMA, cost and management accountancy, ACCA, UK, CPA, US, Canada, CFA, chartered financial analyst, এই কোর্সগুলো করে আপনারা যোগ্যতা বেস বা একটা ভিত্তি গড়তে পারেন। এবং এই মাধ্যমগুলো হচ্ছে, এই যদি সার্টিফিকেটগুলো আপনি অ্যাচিভ করতে পারেন তাহলে আপনি Finance অ্যাকাউন্টিংয়ে carrier গঠনের জন্য উপযুক্ত একজন ব্যক্তি। দরকারি স্কিল। 4, আপনার এই কাজের জন্য কি কি স্কিল লাগতে পারে? অ্যানালাইটিক্যাল থিঙ্কিং, বিশ্লেষণ ক্ষমতা, আপনার অ্যানালাইটিক্যাল থিঙ্কিং থাকতে হবে, বিশ্লেষণী ক্ষমতা থাকতে হবে। এমএস এক্সেল, অন্যান্য সফটওয়্যার যেমন এসএপি, টালি, কুইকবুক, ইআরপি, এই সফটওয়্যারগুলো সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। কমিউনিকেশন স্কিল, মুখে ও লিখিত দুই স্কিলই আপনার ভালো থাকতে হবে। Professional এথিক্স এবং গোপনীয়তা রক্ষা করার ক্ষমতা। একজন অ্যাকাউন্টেন্টকে মনে করা হয় একটা কোম্পানির খুবই ভ্যালুয়েবল এবং পটেনশিয়াল পারসন। সুতরাং আপনি কোম্পানির কোনো গুরুত্বপূর্ণ দলিল, ফাইল, নথি আপনার কাছে থাকবে, কিন্তু আপনি এই কথাগুলো অন্যের সাথে শেয়ার করতে পারবেন না, কারণ আপনার এই কথা শেয়ার করার ফলে কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যার কারণে আপনার মধ্যে Professional এথিক্স থাকবে এবং গোপনীয়তা রক্ষা করার, কনফিডেন্সিয়ালিটি বজায় রাখার ক্ষমতা থাকতে হবে। ডেটা অ্যানালাইটিক্স ও টেকনোলজির উপর দখল, যেমন পাওয়ার বিআই, পাইথন অগ্রাধিকারযোগ্য। আপনাকে অবশ্যই ডেটা অ্যানালাইটিক্স এবং টেকনোলজির উপর দখল থাকতে হবে।
Career অপশন বা চাকরির ধরন। আপনি Finance বিভাগে কি কি ক্যারিয়ার গড়তে পারেন? এক, ফাইন্যান্সিয়াল অ্যানালাইটিস্ট হিসেবে আপনি জয়েন করতে পারেন, ইনভেস্টমেন্ট ব্যাংকার হিসেবে জয়েন করতে পারেন, পোর্টফোলিও ম্যানেজার হিসেবে জয়েন করতে পারেন, রিস্ক ম্যানেজার হিসেবে জয়েন করতে পারেন, কর্পোরেট Finance এক্সিকিউটিভ হিসেবে জয়েন করতে পারেন এবং ট্রেজারি ম্যানেজার হিসেবে জয়েন করতে পারেন। তাহলে আপনার ক্যারিয়ার Finance বিভাগে এই জায়গাগুলোতে করতে পারেন। এখন দেখি আমরা Accounting বিভাগে কি ক্যারিয়ার কি কতটুকু করা যায়। অ্যাকাউন্টেন্ট হিসেবে আপনি নিযুক্ত হতে পারেন, সিনিয়র অ্যাকাউন্টেন্ট হিসেবে নিযুক্ত হতে পারেন, internal auditor বা external auditor হিসেবে নিযুক্ত হতে পারেন, ট্যাক্স কনসালটেন্ট বা ভ্যাট স্পেশালিস্ট হিসেবে নিযুক্ত হতে পারেন, কস্ট কন্ট্রোলার বা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট হিসেবে নিযুক্ত হতে পারেন, Finance কন্ট্রোলার বা সিএফও হিসেবে নিযুক্ত হতে পারেন। তাহলে আপনাদের যদি এই যোগ্যতাগুলো থাকে বা বিল্ড আপ করতে পারেন, তাহলে আপনারা এই এই ডিপার্টমেন্টে অর্থাৎ Finance বিভাগে এই ধরনের চাকরিগুলো আপনার জন্য উন্মুক্ত আছে এবং Accounting বিভাগে এই ধরনের চাকরিগুলো আপনার জন্য উন্মুক্ত আছে। সুতরাং এটা আপনার স্কিল এবং আপনার যোগ্যতার উপরে নির্ভর করবে। এখন চাকরি করার ক্ষেত্রে আপনি কি আসলে কোন জায়গাগুলো আপনি পছন্দ করতে পারেন বা আপনি কোন কোন ধরনের প্রতিষ্ঠানগুলো আপনি পছন্দ করেন, যেমন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি, এনজিও বা আন্তর্জাতিক সংস্থা, corporate company, group of company, audit firm, তারপরে সরকারি আধা সরকারি অফিস, এই জায়গাগুলো ক্ষেত্রগুলোতে আপনার জব ক্রিয়েট হতে পারে। আপনি Accounting এবং Finance যদি ভালোভাবে বুঝেন বা আপনার দক্ষতা থাকে, জ্ঞান থাকে, স্কিল থাকে, তাহলে এই ধরনের চাকরিগুলোর জন্য আপনি বা এই ধরনের প্রতিষ্ঠানে কাজ করার জন্য আপনি উপযুক্ত একজন ব্যক্তি। ক্যারিয়ার গ্রোথ ও ভবিষ্যৎ সম্ভাবনা, আপনার সম্ভাবনাগুলো নিয়ে আমি কথা বলবো। যেমন auditing ও Finance সেক্টরে বিশ্বব্যাপী চাহিদা সম্পূর্ণ আছে, মানে auditing এবং Finance সেক্টরে ব্যাপক চাহিদা আছে। সিএফও বা হেড অফ Finance পর্যন্ত পদোন্নতির আপনার সুযোগ আছে। বিদেশে কর্মসংস্থানের সুযোগ, বিশেষ করে এসিসিএ, সিপিএ বা সিএফএ হোল্ডারদের জন্য, যারা এসিসিএ করতেছেন বা সিপিএ করতেছেন বা সিএফএ করতেছেন তাদের জন্য বিদেশি কর্মসংস্থানের সুযোগ আছে। এআই ও ডেটা অ্যানালিসিস ভিত্তিক Finance কাজের ভবিষ্যৎ উজ্জ্বল। তাহলে আপনাদের ক্যারিয়ার আপনারা কোন পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ সম্ভাবনা কি, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বললাম। এবার দেখেন 8 নম্বর ধাপে কি, যোগাযোগ ও নেটওয়ার্ক তৈরি করুন, লিঙ্কডইন প্রোফাইল তৈরি করুন, নিয়মিত আপডেট রাখুন, Professional গ্রুপে যুক্ত হন, যেমন ICAB, ICMAB, ACCA, Communities, seminar, workshop এবং carrier মিটআপে অংশ নিন। তাহলে আপনি প্রত্যেকটা জিনিসের, আপনি ব্যবসা করতে গেলে আপনার নেটওয়ার্ক লাগবে, যোগাযোগ করা লাগবে। আপনি একটা যদি ক্লাবেও যান, সেখানে ক্লাবেরও মেম্বার হতে চান, সেখানেও আপনাকে যোগাযোগ নেটওয়ার্ক। তেমনইভাবে আপনার এই যে আপনি কর্পোরেট স্কিল ডেভেলপ করবেন বা আপনি Professional একজন বিহেভিয়ার সম্পন্ন মানুষ হবেন, সেখানেও আপনাকে যোগাযোগ এবং নেটওয়ার্ক স্থাপন করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে উপায়গুলো বলে দিয়েছি। 9 হচ্ছে নিজেকে প্রতিনিয়ত আপডেট রাখুন। আসলে প্রতিটি মানুষেরই আপডেট থাকা উচিত, তার কাজে কর্মে তাকে আপডেট থাকা। নিয়মিত finance news, budget, tax update পড়ুন, অনলাইন কোর্স করুন। হ্যাঁ, আপনি কোথায় কোথায় কোর্স করতে পারেন সেগুলো দিয়ে দিয়েছি অলরেডি। নতুন সফটওয়্যার ও অটোমেশন টুল সম্পর্কে জানুন। তার মানে আপনাকে নতুন নতুন সফটওয়্যার সম্পর্কে জানতে হবে। অনলাইন কোর্স করে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন, অথবা নিয়মিত finance news, budget, tax update পড়ুন। তাহলে এভাবে আপনি কী করতে পারেন, আপনি নিজেকে আপডেট রাখতে পারেন। এখন গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ হচ্ছে শুরুতেই অভিজ্ঞতা না থাকলে ইন্টার্নশিপ, পার্ট টাইম বা ফ্রি প্রজেক্টের মাধ্যমে অভিজ্ঞতা নিন। তাহলে আপনার যদি আপনার অভিজ্ঞতা নাই, আপনি চিন্তা করতেছেন আপনি carrier কীভাবে শুরু করবেন, তাহলে শুরুতে আপনি অভিজ্ঞতা না থাকলে ইন্টার্নশিপ করুন কোথাও, পার্ট টাইম জব করুন বা ফ্রি মাধ্যমে অভিজ্ঞতা নিন। নিয়মিত নিজের স্কিল উন্নয়ন করুন, online course, training, seminar, professional network তৈরি করুন, যেটা আমরা বলে দিয়েছি, এবং একটি নির্দিষ্ট ক্ষেত্রে যেমন ট্যাক্সেশন, বাজেটিং, auditing এক্সপার্ট হয়ে ওঠেন। আপনাকে এই কয়টা বিষয়ে কী করতে হবে, এক্সপার্ট হওয়ার প্রবণতা বা ইচ্ছা থাকতে হবে। এই হচ্ছে কিছু মাধ্যম। এখন শেষ কথা যেটি বলে আপনাদের আমি শেষ করব, সেটি হচ্ছে Finance Accounting career শুধু চাকরি নয়, এটি হচ্ছে একটি আজীবন জার্নি। আপনি যত বেশি দক্ষতা অর্জন করবেন তত দ্রুত উন্নতির পথে এগিয়ে যাবেন। ভাই, এটি খুব গুরুত্বপূর্ণ একটা কথা এবং বাস্তব জীবনের সাথে সাদৃশ্যপূর্ণ। সুতরাং এই আমার শেষ কথাটিকে মাথায় রেখে carrier উন্নত করার জন্য Finance ও অ্যাকাউন্টিংয়ে এই এই দক্ষতা বা স্কিলগুলো আপনি ডেভেলপ করুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।